সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
রুশ নিয়ন্ত্রিত ইউক্রেনীয় শহরে ফের লেনিনের ভাস্কর্য ও সোভিয়েত পতাকা। দক্ষিণাঞ্চল রুশদের দখলে গেলে ইউক্রেনের অস্তিত্ব থাকবে না। আমি সূর্যের মুখ দেখতে চাই, ইউক্রেনীয় বালকের আকুতি। ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচন, লা পেন নাকি ম্যাক্রো? বিশেষ মর্যাদা বিলোপের পর প্রথমবার অধিকৃত কাশ্মীর সফরে ভারতের প্রধানমন্ত্রী মোদী। তালেবান শাসনে বেকার ৪,০০০ আফগান নারী পুলিশ। নাইজেরিয়ায় অবৈধ তেল শোধনাগারে অগ্নিকাণ্ড, নিহত শতাধিক। এবং সেই বান্ধবীকে নিয়ে প্রশ্ন করতেই চলে গেলেন ইমরান খান। দর্শক, ইউক্রেনের দক্ষিণ রুশ সেনারা দখল করলে রাজধানী কিয়েভ এবং লভিভ দখল করতে হবে না, তখন ইউক্রেন ভাঙা শুরু হবে, তখন ইউক্রেনের অস্তিত্ব থাকবে না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনহাল আহমেদ মাসুম। রুশ নিয়ন্ত্রিত ইউক্রেনীয় শহরে ফের লেনিনের ভাস্কর্য ও সোভিয়েত পতাকা। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর হেনিচেস্কের প্রধান চত্বরে বলশেভিক বিপ্লবের নেতা ভ্লাদিমির লেনিনের একটি ভাস্কর্য স্থাপন এবং সোভিয়েত ইউনিয়নের পতাকা উড্ডয়ন করা হয়েছে। শহরের প্রধান কাউন্সিল ভবনের বাইরে লেনিনের ভাস্কর্য স্থাপন করা হয়েছে। ওই ভবনের ছাদে ওড়ানো হয়েছে রাশিয়া ও সোভিয়েত ইউনিয়নের পতাকা। শুক্রবার লেনিনের ১৫২তম জন্মদিনে এসব ঘটেছে। হেনিচেস্ক রাশিয়ার ভূখণ্ড নয়, কিন্তু ইউক্রেনে যতদিন রাশিয়ার আক্রমণ চলমান রয়েছে ততদিন রুশ সেনাদের নিয়ন্ত্রণে থাকছে শহরটি। ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণের প্রথম দিনেই শহরটির নিয়ন্ত্রণ নিয়েছিল রাশিয়া। শহরের অনেক বাসিন্দা রুশদের দখলদারিত্ব মেনে নেয়নি, প্রতিবাদ করেছে। তবে অনেক বাসিন্দা বিরোধিতার পরও শিগগিরই হয়তো তারা তথাকথিত পিপলস রিপাবলিক অব খারসনের অন্তর্ভুক্ত হবেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, রাশিয়া দক্ষিণাঞ্চলীয় অঞ্চল বা প্রদেশে জালিয়াতিমূলক স্বাধীনতার গণভোট আয়োজন করতে পারে। সম্ভবত বুধবার তা আয়োজন করা হতে পারে, যাতে স্থানীয় কৃতজ্ঞ ভোটাররা ইউক্রেন থেকে বিচ্ছিন্ন হতে নিজেদের মত প্রকাশ করবেন। এটাকে চিত্রনাট্য বলা যায়। ২০১৪ সালে সর্বশেষ এমন মডেল কাজে লাগিয়েছে রাশিয়া। ওই সময় পূর্বাঞ্চলীয় দনবাসে রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের উস্কানি ও অস্ত্র দেয় রাশিয়া। দনেস্ক এবং লুহানস্কেও এমন ভোটের আয়োজন করা হয়, যা গণপ্রজাতন্ত্রে পরিণত হয়। রাশিয়া এখন ইউক্রেনে আরও ভূখণ্ড দখল করতে এবং প্রজাতন্ত্রগুলোর বিস্তৃতি চায়। হেনিচেস্ক সহ দক্ষিণাঞ্চলীয় অপর শহরগুলোতে নিয়ন্ত্রণ আরও কঠোর করতে চাইছে মস্কো। এক্ষেত্রে বিরোধিতাকারীদের নিপীড়ন ও রুশ স্বার্থ বাস্তবায়নকারীদের জন্য বিকল্প রয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তা, অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিকদের গ্রেফতার করা হয়েছে। কয়েকজনকে খুঁজেও পাওয়া যাচ্ছে না। কাখোসোভা শহরে বন্দীদের পুলিশ স্টেশনে মারধর ও ইলেকট্রিক শক দিয়ে নির্যাতন করা হয়েছে, এমন অভিযোগ তুলেছে ইউক্রেনের মানবাধিকার সংস্থাগুলো। শহরটির নতুন কর্তৃপক্ষ স্বতন্ত্র ও ইউক্রেনীয় টেলিভিশনের সম্প্রচার বন্ধ করে দিয়েছে। এর বদলে রাশিয়ার প্রোপাগান্ডা চ্যানেলের প্রচার হচ্ছে, যা ইউক্রেন থেকে সম্প্রচারিত হচ্ছে। স্থানীয়রা জানান, ইউক্রেনের জাতীয় পরিচয় মুছে দিতে বড় ধরনের অভিযান শুরু হয়েছে। সরকারি ভবনগুলো থেকে ইউক্রেনের পতাকা নামিয়ে ফেলা হয়েছে। মেলিটোপোলের শিক্ষকদের রুশ ভাষায় শিক্ষাদান ও রাশিয়ার স্কুল পাঠ্যক্রম ব্যবহারে বাধ্য করা হচ্ছে। কর্তৃপক্ষ বলছে, কয়েকজনকে হয়তো ক্রিমিয়ায় পুনরায় প্রশিক্ষিত হতে হবে। রুশ মিলিটারি পুলিশ ইউক্রেনীয় সাহিত্য ও পাঠ্যপুস্তক ধ্বংস করে দিয়েছে। ইতিহাসবিদ আনে আপল বাউন জানান, ইউক্রেনের রুশ সরকারের এই কৌশল অপরিচিত নয়। ১৯৩৯ সালের দিকে দখলকৃত পোল্যান্ড, বাল্টিক দেশ এবং মধ্য ইউরোপীয় অপর দেশগুলোতে যা করা হয়েছে মস্কো এখন তার পুনরাবৃত্তি করছে। তিনি বলেন, এটি সোভিয়েত সিক্রেট পুলিশ ও রেড আর্মির আচরণের সুনির্দিষ্ট পুনরাবৃত্তি। মেয়র, জাদুঘর পরিচালক, সব ধরনের স্থানীয় নেতা সহ যাদের গ্রেফতার করতে তাদের তালিকা রয়েছে। তারা পরিকল্পিতভাবে ধর্ষণ ও বেসামরিকদের হত্যা করছে যাতে আতঙ্ক তৈরি হয়। তারা স্থানীয় প্রতীক, ভাস্কর্য, পতাকা, স্মৃতিসৌধ মুছে ফেলছে এবং নিজেদেরগুলো তুলে ধরছে। দক্ষিণাঞ্চল রুশদের দখলে গেলে ইউক্রেনের অস্তিত্ব থাকবে না। পাইট্রর আকোভোভ নামে রাশিয়ার একজন বিজ্ঞ রাজনৈতিক বিশেষজ্ঞ বলেছেন, ইউক্রেনে রাশিয়ার লক্ষ্য হল পুরো ইউক্রেনকে নতুন করে সাজানো। তিনি বুঝিয়েছেন, ইউক্রেনের বেশিরভাগ অঞ্চল দখল করে সেটি নিজেদের অধিভুক্ত করবে রাশিয়া। শুক্রবার রাশিয়ার উচ্চপদস্থ সেনা কর্মকর্তা মেজর জেনারেল রুস্তম মিনানকায়েভ বলেন, রাশিয়ার মূল লক্ষ্য হল দোনবাস এবং ইউক্রেনের পুরো দক্ষিণ দিক দখল করা, এরপর দক্ষিণ দিকের সঙ্গে ক্রিমিয়ার এবং মলদোভার ট্রান্সনিস্ট্রিয়ার সংযোগ ঘটানো। মেজর জেনারেল রুস্তম মিনানকায়েভের সঙ্গে সুর মিলিয়ে রাশিয়ার গণমাধ্যম RIA নভস্তির সঙ্গে একই কথা বলেছেন বিশেষজ্ঞ পাইত্রর। তিনি বলেছেন, যদি ইউক্রেনের দক্ষিণ রুশ সেনারা দখল করতে পারেন তাহলে আর তাদের রাজধানী কিয়েভ এবং লভিভ দখল করতে হবে না। তখন আপনা আপনি ইউক্রেনে ভাঙা শুরু হবে, তখন ইউক্রেনের আর অস্তিত্বই থাকবে না। এ ব্যাপারে পাইত্রর বলেন, দক্ষিণ রুশদের চলে গেলে আসলে তাদের আর কিয়েভ লভিভ দখল করতে হবে না, এমনিতেই ইউক্রেনের অস্তিত্ব বিলীন হওয়া শুরু করবে। তার মতে দক্ষিণ দিক হারালে একটি আলাদা রাষ্ট্র হিসেবে চলার ক্ষমতা হারিয়ে ফেলবে ইউক্রেন। এমনকি খার্কিভের পতন এবং নভরাশিয়া বা নতুন রাশিয়া প্রতিষ্ঠাতা হওয়ার আগেই ইউক্রেন ভাঙা শুরু হবে। তিনি আরও বলেছেন, রাশিয়া দক্ষিণ ইউক্রেন দখল করার যে মিশন শুরু করেছে সেটি যদি সফল হয় তাহলে এরপর রাশিয়া তার পরবর্তী লক্ষ্যের দিকে মনোযোগ দেবে। রাশিয়ার পরবর্তী লক্ষ্য হল নভরাশিয়া প্রতিষ্ঠা করা। নভরাশিয়া হল রুশপন্থীদের একটি লক্ষ্য। 2014 সালে এ ঘোষণা দেয় রুশপন্থীরা। নভরাশিয়ার অধীনে দোনবাসের লুহানস্ক এবং দোনেস্ককে এক করতে চায় রাশিয়া। আমি সূর্যের মুখ দেখতে চাই, ইউক্রেনীয় বালকের আকুতি। মারিওপোলের আজভস্টালের নিচে অবস্থিত আশ্রয়কেন্দ্রে 2 মাস ধরে আটকে আছেন শিশু ও নারীরা। যুদ্ধের হাত থেকে বাঁচতে বাংকারের নিচে আশ্রয় নিয়েছেন তারা। সেই বাংকারের নিচে থাকা এক শিশু আকুতি জানিয়ে বলেছে, আমি এখন এখান থেকে বের হতে চাই, সূর্য দেখতে চাই। আমরা এখানে 2 মাস যাবত আছি, আমি এখন সূর্য দেখতে চাই। মারিওপোলের বেশিরভাগ অংশ এখন রাশিয়ার সেনাদের হাতে, কিন্তু আজভস্টালে এখন আশ্রয় নিয়ে আটকা পড়ে আছে কয়েক হাজার বেসামরিক নাগরিক ও সেনা। সেই বালক জানায় সে চায় ইউক্রেন এই যুদ্ধে জয় পাক। এ ব্যাপারে খুদে বালকটি বলে, তারা এখানে বাতি জ্বালায় আর নেভায়। যখন তারা আমাদের বাড়িগুলো আবার বানিয়ে দেবে তখন আমরা শান্তিতে থাকতে পারবো। ইউক্রেনীয়রা এই যুদ্ধে জয় পাক, কারণ ইউক্রেন আমাদের বাড়ি। এদিকে মারিওপোলে আটকে থাকা বেসামরিক লোকদের খাবার ও পানি ফুরিয়ে আসছে। তারা ক্ষুধার কষ্টে পড়বেন এমন আশঙ্কা করা হচ্ছে। ফলে সেখানে আটকে থাকা মানুষদের বের হয়ে যাওয়ার সুযোগ দিতে রুশ বাহিনীর কাছে আহ্বান জানাচ্ছে ইউক্রেন। তবে শনিবার পর্যন্ত আটকে পড়াদের বের হতে দেয়নি রাশিয়া। ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচন, লা পেন নাকি ম্যাক্রো? ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। স্থানীয় সময় সকাল 7টা থেকে শুরু হওয়া ভোট গ্রহণ চলবে রাত 8টা পর্যন্ত। ক্ষমতাসীন এমানুয়েল ম্যাক্রো থাকছেন নাকি প্রেসিডেন্ট হিসেবে ডানপন্থী প্রতিদ্বন্দ্বী ম্যারিন লা পেনকে বেছে নেবে ফরাসি জনগণ। এবারের প্রেসিডেন্ট পদে 12 জন প্রার্থী প্রথম দফা নির্বাচনে অংশ নিয়েছিলেন। ওই দফায় ম্যাক্রো পেয়েছিলেন 27.85% ভোট, লা পেন পেয়েছিলেন 23.15% ভোট, বামপন্থী জা লুক মেলাস পেয়েছিলেন 21.95% ভোট। সবশেষ জরিপ বলছে ক্ষমতাসীন ম্যাক্রো 53 থেকে 56% ভোট পাবেন, অন্যদিকে লা পেন 44 থেকে 47% ভোট পেতে পারেন। 2017 সালের নির্বাচনে ম্যাক্রো 66% এবং লা পেন মাত্র 34% ভোট পান। তবে এবারের নির্বাচন সমীক্ষায় ইমানুয়েল ম্যাক্রো এগিয়ে থাকলেও ব্যবধান খুব বেশি না থাকায় অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। ফ্রান্সে এবার মোট ভোটার 4 কোটি 87 লাখ মানুষ। সবাই ভোট কেন্দ্রে যাবেন কিনা এ নিয়ে খবর প্রকাশ করেছে ফরাসি সংবাদ মাধ্যমগুলো। বিগত 2 দশকের মধ্যে ফ্রান্সের কোনো প্রেসিডেন্ট দ্বিতীয় মেয়াদে জয় পাননি। এক মাস আগেও মনে করা হচ্ছিল সেই অবস্থা পাল্টাতে চলেছেন ম্যাক্রো। জোরালো অর্থনৈতিক উন্নতি, ভেঙে পড়া বিরোধী শিবির এবং পূর্ব ইউরোপে যুদ্ধ এড়াতে রাষ্ট্রনায়কোচিত ভূমিকার পিঠে চড়ে ফের ক্ষমতায় আসতে যাচ্ছেন বলে অনেকে ধারণা করছিলেন। তবে নির্বাচনী প্রচারে দেরিতে প্রবেশের মূল্য দিতে হচ্ছে ম্যাক্রোকে। অন্যদিকে মেরিন লা পেন গত কয়েক মাস ধরে ফ্রান্সের শহর ও গ্রামে প্রচার চালিয়েছেন। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির উপর জোর দিয়ে প্রচার চালিয়ে গেছেন তিনি। বিশেষ মর্যাদা বিলোপের পর প্রথমবার অধিকৃত কাশ্মীর সফরে ভারতের প্রধানমন্ত্রী মোদী। অধিকৃত জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বিলোপের পর প্রথমবার উপত্যকায় সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে বিশাল সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। 2019 সালে জম্মু কাশ্মীরকে রাজ্য থেকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করার 2 বছর পর এই সফর তার। সফরকে কেন্দ্র করে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে জম্মু কাশ্মীরকে। উপত্যকায় বিজেপি আয়োজিত এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদীকে স্বাগত জানাতে অপেক্ষায় আছেন হাজার হাজার লোক। জাতীয় পঞ্চায়েত রাজ অনুষ্ঠানে যোগ দিতেই রোববার প্রধানমন্ত্রী মোদীর কাশ্মীর সফর। একাধিক প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। 20,000 কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী। বানিহাল কাজিওগন্দ সুড়ঙ্গ এই প্রকল্পের মাধ্যমে তৈরি হবে, যা দুই কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করবে। পঞ্চায়েত রাজ দিবসে মোদীর এই কাশ্মীর সফর ঘিরে উত্তেজনা বিরাজ করছে। এদিকে মোদীর সভাস্থল থেকে 12 কিলোমিটার দূরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। কড়া নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। সেখানে একাধিক কর্মসূচি রয়েছে তার। তালেবান শাসনে বেকার 4000 আফগান নারী পুলিশ। আফগানিস্তানে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে গোঁড়ামি। 15 সেপ্টেম্বর দ্বিতীয় মেয়াদে কাবুল দখলের পর পূর্বের মতো কঠোর না হবার আশ্বাস দিলেও বাস্তবে তার উল্টো চিত্র। আবার জেঁকে বসেছে কঠোর তালেবান রাজ। মেয়েদের পড়ালেখা থেকে নারীদের কর্মস্থল সবখানেই ফতোয়া নিষেধাজ্ঞা। বাদ পড়েনি সরকারি চাকরিজীবী নারীরাও। এর রেশ ধরেই পুলিশ থেকে চাকরিচ্যুত হয়েছেন প্রায় 4000 নারী। গার্ডিয়ানে দেওয়া আফগান পুলিশের ডেপুটি ডিরেক্টর জেনারেল গুলফারোজ ইবতেকারের এক সাক্ষাৎকারে এই তথ্য উঠে এসেছে। তালেবানের ভয়ে সিআইডির পরিবার প্রতিক্রিয়া বিভাগের সাবেক ডেপুটি ডিরেক্টর জেনারেল গুলফারোজ এখন আলবেনিয়ায়। দেশের বাইরে থেকেই আফগানি নারীদের জন্য কাজ করে যেতে চান তিনি। তিনি বলেন, পুলিশের নারী সদস্যরা আমাদের দেশের সম্পদ, তাদের কাজ করতে না দেওয়াটা একদমই ফলপ্রসূ নয়। তারা সবাই প্রশিক্ষণপ্রাপ্ত এবং অভিজ্ঞ। তালেবানদের কুসংস্কারাচ্ছন্ন শাসনের কারণে বিফলে যাচ্ছে তাদের মেধা। তালেবানরা প্রায় 4000 মহিলা পুলিশ সদস্যদের মধ্যে অল্প সংখ্যক সদস্যকে মহিলা কারাগার চালানোর জন্য রেখে বাকিদের চাকরিচ্যুত করে দিয়েছে। শুধু তাই নয়, মহিলা বিষয়ক মন্ত্রণালয় সহ বিভিন্ন নারী কল্যাণ সংস্থা বিলোপ করেছে তালেবান সরকার। আফগান শাসনের পুনরাবৃত্তির সে দিনগুলো সম্পর্কে তিনি বলেন, তালেবানরা আসছে শুনে সবাই তড়িঘড়ি করে চলে গেলেও আমি পারিনি আমার দায়িত্ব ফেলে রেখে যেতে। তার পরিচালিত বহু মামলার অভিযুক্ত আসামি ছিল বিভিন্ন তালেবান সদস্য। তালেবান যে তার উপর প্রতিশোধ নেবে সেটা ভালো করে জেনেও পিছু হটেননি তিনি। প্রায় 12 বছরের কর্মজীবন লিঙ্গ বৈষম্য ভিত্তিক সহিংসতা ছিল তার তত্ত্বাবধানে থাকা বিভাগের একাংশ। বেশিরভাগ মামলায় আসত তালেবান নিয়ন্ত্রিত এলাকা থেকে। 2018 থেকে 2021 সালের মাঝে প্রায় 12,000 মামলায় কাজ করেন ইবতেকার। এই সংখ্যাটা খুব চোখে লাগে, কারণ বেশিরভাগ আফগান নারী গৃহ নির্যাতনের মামলা করেন না। সেদিন কাজ শেষে বাসায় গেলে জানতে পারেন ইতোমধ্যেই তার বাসায় এসে দেখে নেবমূলক হুমকি দিয়ে গেছে বর্বর তালেবানের কজন সদস্য।
আফগানিস্তানে পুলিশের খ্যাতি নেই বললে চলে। দুর্নীতিগ্রস্ত হওয়ার পাশাপাশি যেসব নারী এই পেশায় আছেন তাদের নৈতিকতাকে প্রশ্ন করার পাশাপাশি বাঁকা দেখা হতো চোখেও। আমি যখন প্রথম কাজ শুরু করি, আমাদের অনেক আত্মীয় স্বজন আমার পরিবারকে বলেছিল যে আমি একটা মন্দ পেশা বেছে নিয়েছি, আমার কপালে তাই জুটবে না ভালো স্বামী, হাসতে হাসতে বলেন গুলফারুজ। পুলিশে কাজ করতে এসে বুঝতে পারি এখানে কর্মরত নারীদের সদস্যদের পেশাদারিকরণ করানো জরুরি ছিল। বেশিরভাগ নারী সদস্যই তাদের অধিকার সম্বন্ধে অজ্ঞাত থাকায় তাদের অনেক হেনস্থার শিকার হতে হতো। তাই আমি আমার ঊর্ধ্বতন ব্যবস্থাপনা কর্মকর্তাদের কাছে নারী সদস্যদের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং উচ্চতর পড়াশোনার ব্যবস্থা করতে বলি। নাইজেরিয়ায় অবৈধ তেল শোধনাগারে অগ্নিকাণ্ড, নিহত শতাধিক। আফ্রিকার দেশ নাইজেরিয়ায় একটি অবৈধ তেল শোধনাগারে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে শতাধিক মানুষের প্রাণহানি হয়েছে। শনিবার দেশটির রিভার্স প্রদেশে এই ঘটনা ঘটে। দেশটির সরকারি কর্মকর্তা এবং বেসরকারি একটি সংস্থার বরাত দিয়ে এই খবর জানিয়েছে রয়টার্স। রিভার্স প্রদেশের পেট্রোলিয়াম সম্পদ বিষয়ক কমিশনার গুডলাক ওপিয়া বরাত দিয়ে রয়টার্স জানায়, প্রদেশের একটি অবৈধ তেল শোধনাগার স্থাপনায় আগুন ছড়িয়ে পড়েছে। এতে ১০০ জনেরও বেশি মানুষের প্রাণহানি হয়েছে। চরম বেকারত্ব এবং দারিদ্র্যের কারণে নাইজেরিয়ায় অবৈধ তেল পরিশোধন আকর্ষণীয় ব্যবসায় পরিণত হয়েছে। তবে মাঝে মাঝে এসব অবৈধ শোধনাগারে বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনা ঘটে। দেশটির প্রধান প্রধান বিভিন্ন তেল কোম্পানির পাইপলাইন থেকে তেল চুরির পর সেগুলো অবৈধ স্থাপনায় পরিশোধন করা হয়। বিপজ্জনক এই প্রক্রিয়ার কারণে অনেক সময় মারাত্মক দুর্ঘটনা ঘটে। এছাড়া অবৈধভাবে এইসব তেল শোধন প্রক্রিয়ার ফলে ভয়াবহ দূষণের শিকার হয়েছে ওই এলাকার কৃষিজমি ও নদী নালা। সেই বান্ধবীকে নিয়ে প্রশ্ন করতেই চলে গেলেন ইমরান খান। ইমরান খান তার রাজনৈতিক জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার পর তার স্ত্রী বুশরা বিবির ঘনিষ্ঠ বান্ধবী ফারাহ খানকে নিয়ে নানা গুজব ডালপালা মেলেছে। এ নিয়ে কিছুটা বিব্রত পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী। এবার ফারাহ খান নিয়ে প্রশ্নে সাংবাদিকদের সরাসরি এড়িয়ে গেলেন তিনি। জিও নিউজের খবরে বলা হয়েছে, অনাস্থা ভোটে ক্ষমতা হারানোর পর শনিবার প্রথমবারের মতো সংবাদ সম্মেলনে আসেন ইমরান খান। ইসলামাবাদের বানিগালা বাসভবনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলন শেষে তিনি যখন চলে যাচ্ছিলেন, একজন সাংবাদিক সাবেক প্রধানমন্ত্রীকে তার স্ত্রী বুশরা বিবির ঘনিষ্ঠ বন্ধু ফারাহ খানের সঙ্গে সম্পর্কের বিষয়ে প্রশ্ন করেন। ইমরান খানের শাসনামলে সাংবাদিকদের বিরুদ্ধে যে প্রচার চালানো হয়েছিল সে বিষয়েও তার মতামত জানতে চান ওই সাংবাদিক। কিন্তু পিটিআই চেয়ারম্যান কোনো প্রশ্নের উত্তর না দিয়ে এ সময় চলে যান। এ সময় উপস্থিত সাংবাদিকদের অনেকে ক্ষোভ প্রকাশ করেন। ইমরান খান ক্ষমতাচ্যুত হওয়ার কয়েকদিন আগেই ফারা পাকিস্তান থেকে পালিয়ে দুবাই পালিয়ে যান বলে দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়। পালিয়ে যাওয়ার সময় তিনি $90,000 মূল্যের ব্যাগ নিয়ে গিয়েছেন বলে দাবি করছেন ইমরানের রাজনৈতিক বিরোধীরা। বুশরা বিবির বান্ধবী ফারা পাকিস্তান ছেড়ে চলে যাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ছবি ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা গেছে বিমানে বসে আছেন ফারা, তার পায়ের কাছে রয়েছে বেগুনি রঙের একটি বিলাসবহুল হ্যান্ডব্যাগ। পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি এবং পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের সহসভাপতি মরিয়ম নওয়াজ কয়েকবার অভিযোগ করেছেন যে ফারাহ খান দুর্নীতির সঙ্গে জড়িত। অভিযোগের জবাবে ইমরানের ঘনিষ্ঠ সহকর্মী শেহবাজ গিল বলেন, বুশরার বিরুদ্ধে সমালোচনার কিছু না পেয়ে মরিয়ম এখন বুশরার বন্ধুকে টার্গেট করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।